এখানে রসটা আসতেছে আপনার সুতার মাধ্যমে, এই যে দেখতেছেন সুতা, এই যে গাছ থেকে রস সঙ্গে এই কয়রাতে আপনার প্রায় দেড়শো লিটারের মতো আর কি এই রস আসে। এই দেড়শো লিটার রস থেকে আপনার হয়তো আল্লাহ দিলে বিশ কেজি বা পঁচিশ কেজির মতো গুড় পাওয়া যাবে। যে এটাই হচ্ছে লাকড়ি, এই লাকড়ি দিয়ে আপনার এইভাবে ধীরে ধীরে নাড়তে হবে একবারে।
ময়লা আছে।
দেখেন অরিজিনাল গুড় মানে এখানে কিছুই দেওয়া হয়নি, সুন্দর করে যাচ্ছে এবং একটা সুন্দর। তো আমি এটা আসলে একটু খেয়ে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অসাধারণ, অতুলনীয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে মিষ্টি রোদের সাথে যদি খেজুরের রস হয় তাহলে তো কথাই নেই। শীতকালে এক সময় ছিল যে শীতকাল মানেই মায়ের হাতে বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, পুলি, ভাপা পিঠা। আর শীতকালে পিঠা, পায়েস, ভাপা পিঠার জন্য সবচেয়ে উৎকৃষ্ট জিনিস যে যেটা লাগে সেটা হচ্ছে খেজুরের গুড়। খেজুরের রস থেকে যেটা তৈরি হয় সেই গুড়টা। তো আমি আজকে আসছি, আমার ছোট ভাই ও খেজুরের রস থেকে গুড় বানায়। তো আসলে পিওরিট জিনিসটা কি আসলে সেটা দেখানোর জন্য আপনাদেরকে। তো খেজুরের গুড়ের যে একটা চাহিদা আছে এই সময়, বর্তমান সময়ে যে খেজুরের গুড়ের একটা চাহিদা, সবাই অর্গানিক প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজে, এবং সেটা পেতে হলে যে কি পরিমাণ কষ্ট হয় সেটা নিজের চোখে দেখার জন্য আজকে চলে আসছি। তো আপনারা সবাই আমার সঙ্গেই থাকুন। একবারে খুব সহজেই নেমে যাচ্ছে, মানে অভ্যাস হয়ে গেছে আসলে গাছে ওঠার, লুঙ্গি বাঁধতেও হচ্ছে না। আসলে খেজুরের গুড় আসলে প্রসিদ্ধ এলাকা আমরা জানি, যশোর, ফরিদপুর, বিশেষ করে এই অঞ্চলে খেজুরের গুড়টা হচ্ছে বেশি প্রসিদ্ধ। তো আমি পুঠিয়া আসছি, পুঠিয়াতে আপনাদেরকে আজকে কিভাবে খেজুরের গুড়ের কিভাবে খেজুরের রস থেকে গুড় বানানো হয় সেটা দেখানোর জন্য। আসলে প্রচুর পরিমাণে খেজুরের গাছ, এই যে তাকিয়ে দেখলে দেখতে পারবেন চারিদিকে প্রচুর পরিমাণে খেজুরের গাছ। এই খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করার পরে আপনার খেজুরের গুড়টা হবে।
এই যে একটা ছোট্ট গাছ, একদম মাটি থেকে হয়তো দুই হাত হবে, এই খেজুরের গাছটা থেকেও রস পাওয়া যাচ্ছে এবং খুব একটা মিষ্টি একটা স্মেল। খেজুরের গুড়ের পুষ্টির কথা যদি বলি আমরা, তাহলে এখানে বলা হচ্ছে যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন থাকে এবং যেটা হজম শক্তিতেও বৃদ্ধি করে। এবং এই যে দেখেন আপনারা, একদম এক ফোঁটা এক ফোঁটা করে এইভাবে পড়ছে, একটা শব্দ আর একটা স্মেল, অসাধারণ একটা আমি স্মেল পাচ্ছি খেজুরের রসের। আপনারা খেয়াল করলে দেখবেন যে খেজুরের গাছগুলার এক পাশে এইভাবে চিরা হয় এবং পরের বছর এই পাশে আর চিরা হয় না, পরের বছর আপনার ওই চিরাটা এই পাশে চলে আসে। মানে আপনি যদি একবার এক পাশে এই গাছটাতে রস নেন, তাহলে পরের বারে এই গাছটাতে এই পাশে আবার চিরা হয়। এই যে গাছ থেকে রস সংগ্রহ করার পরে এরকম বড় যেই সাসি থাকে, সাস, এইখানে মূলত জাল দেওয়া হবে। সুন্দর করে রসটাকে সেকে নেওয়া হচ্ছে যাতে কোনো ময়লা বা অন্য কোনো উপাদান না আসে। একদম শুধু পিওর রস পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটাতে ঢালা হচ্ছে। এই যে পুরোটাই ছাঁকা হয়ে যাচ্ছে। এই এটাকে কি বলে? এটাকে কয়রা, এটাকে কয়রা বলে বা ছাঁচ বলে, যেখানে হচ্ছে রসটাকে জাল দেওয়া হবে। এখন কথা হচ্ছে আপনারা দেখতেছেন এই রসটা সকালে আমরা এই কয়রাতে দিয়ে দিচ্ছি। এখন এটা প্রায় তিন থেকে চার ঘন্টা মানে কন্টিনিউয়াসভাবে জাল দিতে হবে। আপনি তাহলে চিন্তা করেন কি পরিমাণ জ্বালানি দরকার এই তিন থেকে চার ঘন্টা শুধু এটা জাল করার জন্য। আমি রয়েছি পুঠিয়াতে। পুঠিয়াতে পুঠিয়া, বানেশ্বর এবং ঝলমলিয়া এই এলাকায় মূলত খেজুর গাছের সমারোহ বা খেজুর গাছ বেশি থাকে। রাজশাহী অঞ্চলে, রাজশাহী জেলার মধ্যে আম গাছের পাশাপাশি এই খেজুর গাছও অনেক প্রসিদ্ধ, বিশেষ করে পুঠিয়া, তাহিরপুর, দুর্গাপুর এই এলাকাতে প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে এবং এই খেজুর গাছগুলো তে রস হয় এবং সেখান থেকে গুড় হয় এবং গুড়গুলা যাদের অনলাইন সিস্টেম নাই তারা হয়তো হাটে বিক্রি করে। এই পাশ থেকে যদি শুরু, মানে আমি যে দিক দিয়ে হাঁটতেছি এই পাশে পুরো গাছ। এই এলাকার লোকজন প্রত্যেকটা বাড়িতেই তারা নিজস্বভাবে গুড় উৎপাদন করে এবং বাজারে নিয়ে যে গুড় বিক্রি করে এবং প্রচুর পরিমাণে গাছ। আপনি যদি এই পাশ থেকে তাকান তাহলে খেজুরের গাছ যে কি পরিমাণ আছে আসলে দেখাই যাচ্ছে। এবং এই যে সারি সারি যেভাবে এই মাটির যেখানে আর কি রস ধরা হয় এগুলা সব আছে, এগুলা থেকে কালেক্ট করছে সকালবেলা। প্রচুর পরিমাণে গাছ, যেই দিকে তাকানো যায় সেই দিকে প্রচুর পরিমাণে গাছ। আর এই গাছগুলার নিচে যে জমিগুলো আছে এইগুলা সাধারণত রসুন পেঁয়াজের জন্য প্রসিদ্ধ। আমরা জানি তাহিরপুর, দুর্গাপুর, পুঠিয়া এই এলাকাতেও প্রচুর পরিমাণে পেঁয়াজ হয়, কিন্তু এবার মৌসুমি বৃষ্টিপাত পরে হওয়ার কারণে এইগুলাতে আসলে পেঁয়াজ লাগানো সম্ভব হয়নি আগে থেকে। আর এই গাছগুলো আসলে দেখতেও খুব চমৎকার লাগতেছে। শীতের সময় আশেপাশে অনেক শালিক পাখি ডাকতেছে এবং পরিবেশটা অসাধারণ এবং সূর্যের যে একটা মিষ্টি আভা শীতের সাথে, অসাধারণ পরিবেশ, অসাধারণ মুহূর্ত। এই যে চারিদিকে শুধু আপনার এরকম খেজুরের গাছ এবং এই খেজুরের গাছের পাশগুলায় যে বাড়িগুলো আছে এই বাড়িগুলাতেই মূলত এরকম রস থেকে খেজুরের গুড় বানানো হয় এবং এই গুড়গুলা ঝলমলিয়া, পুঠিয়া, বানেশ্বর হাটে সেল করা হয়। এই যে এটা হচ্ছে কয়রা, এই কয়রার মধ্যে একদম দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, একদম দেখেন কোথাও কোনো ময়লা টয়লা নাই, একদম পরিষ্কার। এইভাবে জাল দিবে আর কি। প্রায় এটা একটা অনেক কষ্টের কাজ, প্রায় তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত এরকম জাল দিতে হবে, তারপরে গাছ গুড়টা পাওয়া যাবে। এই কয়রাতে আপনার প্রায় দেড়শো লিটারের মতো আর কি এই রস আসে। এই দেড়শো লিটার রস থেকে আপনার হয়তো আল্লাহ দিলে বিশ কেজি বা পঁচিশ কেজির মতো গুড় পাওয়া যাবে। রাস্তার চারিদিকে শুধু খেজুরের গাছ। অন্য এলাকায় রাস্তার পাশে বিভিন্ন ধরনের ঔষধি গাছ, আম গাছ, জাম গাছ, জলপাই গাছ এইগুলা লাগানো থাকে, কিন্তু পুঠিয়া, দুর্গাপুর, তাহিরপুর এই এলাকার রাস্তার ধারে এরকম প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে। এবং এই খেজুর গাছগুলো আসলে সূর্যের আলো যখন পড়ে একটা আলাদা সৌন্দর্য ফুটে ওঠে এবং দেখতেও খুব চমৎকার লাগছে।
এই রাস্তার এই পাশটা দেখেন, প্রচুর পরিমাণে গাছ এবং প্রত্যেকটা গাছে এরকম হাঁড়ি লাগানো আছে, পাতিল লাগানো আছে। রসের যে একটা ব্যাপার, শীতের শুরুতে অগ্রহায়ণ থেকে ফাল্গুন মাস পর্যন্ত এই যে খেজুরের রস, এই রসটা পাওয়া যায়। বর্তমানে সময়ে খেজুরের গুড় কিন্তু খুবই একটা জনপ্রিয় এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে বর্তমান সময়ে খেজুরের গুড় আসলে চেনা বড় দায়। অনলাইন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় খেজুরের গুড় যে পরিমাণে বিক্রি হয়, আর মানুষ চায় অর্গানিক এবং প্রিমিয়াম কোয়ালিটির খেজুরের গুড়। কিন্তু মূলত খেজুরের গুড় দুই ধরনের, একটা হচ্ছে নলেন, নলেন অর্থ হচ্ছে যেটা হচ্ছে লিকুইড আর কি, এই একটা ধরনের গুড়, আর একটা হচ্ছে কঠিন বা যেটা আস্ত গুড় বা পাটালি বলে, চকি বলে, এই গুড়। কিন্তু আমরা বর্তমান সময়ে দেখতেছি অনলাইন পেজের কারণে চকলেট গুড়, ক্যাডবেরি গুড়, মানে গুড়ের কোনো শেষ নাই। আসলে আসল গুড় যে কি গুড় সেটা আসলে খুব বোঝা মুশকিল। আপনি যদি তৈরির সময় যদি না থাকেন বা আপনার যদি এটার আসল স্বাদ নিতে চান, এটা যদি দেখার বা বিশ্বাস থাকে, তাহলে আপনি পরিচিত কারো মাধ্যমে শুধু দেখে কিনতে হবে। কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে আসল গুড় আপনি কিভাবে চিনবেন, আসল গুড় চেনার জন্য আপনাকে বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে। তার মধ্যে আসল গুড় চেনার জন্য এটা যে একবারে শক্ত বা নরম এরকম না, এটার মধ্যে একটা মিষ্টতা ভাব থাকবে এবং কালার দুই নম্বর বা নকল গুড়ের চেয়ে এটার কালারটা কম হবে এবং এটার ভেতরে একটা ধোয়া ধোয়া গন্ধ হবে। তো শীতের এই পরিবেশে আসলে খেজুরের গুড়ের যে চাহিদা আছে, পিঠাপুলি থেকে শুরু করে নবান্ন উৎসব, গ্রামীণ যেই কাজগুলো আছে, এই কাজগুলোতে আমরা সাধারণত খেজুরের গুড় খাই এবং বিভিন্ন ধরনের উৎসব আমেজেও আমরা এই খেজুরের গুড় এবং এই খেজুরের গুড় চা চাতেও খাওয়া যায় এবং এটা খুব ভালো লাগে। তো আমি পুঠিয়া, তাহিরপুর, দুর্গাপুর এই এলাকায় আসছিলাম। এই এলাকায় আসলে প্রচুর পরিমাণে খেজুরের গাছ। শীতের এই সকালে খেজুরের গুড় এবং খেজুরের রস, ছোটোবেলায় দেখতাম যে খেজুরের রসের সাথে মুড়ি দিয়ে খাওয়ার যে ব্যাপারটা একটা অসাধারণ ফিল। কিন্তু বর্তমান সময়ে চামচিকা বা বাদুড়ের কারণে এক ধরনের রোগ হচ্ছে, এই রোগের কারণে হয়তো অনেকেই আর এই খেজুরের রস খাওয়া থেকে বিরত থাকছে। আমি এই রাস্তার পুরাটা রাস্তা হেঁটেছি, এই পুরা রাস্তার সব জায়গাতেই খেজুরের গুড়। তো আমি খেজুরের গুড়ের রস সংগ্রহ করা দেখাইছি এবং খেজুরের গাছ যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি এবং এখন দেখাবো যে খেজুরের গুড়টা জাল হচ্ছে এবং কিভাবে গুড় হয় সে প্রসেসটা। এখানে আমি একটা জিনিস দেখানোর জন্য আপনাদের দূরে আসলে এখানে রসটা আসতেছে আপনার সুতার মাধ্যমে। এই যে দেখতেছেন সুতা, এই যে সুতা, এই সুতাতে এই কলসিতে রস আসতেছে উপর থেকে, মানে উপরে বাঁধে নাই, উপরের যে মাথা আছে এই মাথাটাতে সুতা পেঁচানো আছে এবং ওই সুতা গড়িয়ে গড়িয়ে এই কলসিতে রস আসতেছে। কি একটা মজার ব্যাপার, দিয়ে এই কলসিতে পড়ছে। উপরে উঠতে পারবে না বেচারি, নিচ থেকে রস নিবে, এই জন্য এই একটা মোটা সুতা বেঁধে দিয়েছে।
প্রথম অবস্থায় দেখাইছিলাম, পরে কিছু সময় জাল চলছে, তারপরে এইভাবে এখন বলকাইতেছে পুরোটা। স্মেল পাওয়া যাচ্ছে, সুন্দর একটা স্মেল। পুরো একশো লিটার তার বেশি পরিমাণ রস ছিল, সেখান থেকে দেখেন রসের পরিমাণ কতটুকু পরিমাণে নেমে আস্তে এই রসটা কমে আসতেছে। এবং এই যে দেখেন কালারটা, দেখেন কালারটা লালচে ভাব ধরছে এবং ডেন্সিটিটা অনেক বেড়ে গেছে। এবং উপরের দিকে যে এই যে ফেনাগুলা দেখতেছেন, এই ফেনাগুলা একদিকে জমা হচ্ছে এবং এই ফেনাগুলা উঠিয়ে এইখানে রাখা হচ্ছে। এই যে এখন যে পর্যায়ে আছে, এই পর্যায়ে মূলত নলেন বা হচ্ছে যেটা হচ্ছে লিকুইড গুড় যেটা হয়, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি লালি, চিতই পিঠা, রুটি, এগুলা দিয়ে যেটা খাওয়া যায়, আবার মুড়ির সাথে মেখে, ওই পর্যায়ে চলে আসছে এটা মোটামুটি। এই যে এইভাবে সেকে সেকে উপরে যে ময়লা বা গাদ যেগুলো আছে সেগুলা তুলে ফেলবে। আর এই পাশে যে সাদা সাদা যে ফেনাগুলো আছে, এই ফেনাগুলো সুন্দর করে উঠে নেবে। এই যে এখন ডেন্সিটি অনেক বেশি হয়ে গেছে, ঘনত্বটা অনেক বেশি হয়ে গেছে। এখন বারবার এরকম করে নাড়ানি দিয়ে নাড়তে হবে, কারণ এখন হচ্ছে লেগে যাওয়ার সময়। এখন না নাড়লে এরকম করে লেগে যাবে। আর সুন্দর একটা ঘ্রাণ, স্মেল বের হচ্ছে। যে এটাই হচ্ছে লাকড়ি, এই লাকড়ি দিয়ে আপনার এইভাবে ধীরে ধীরে নাড়তে হবে, না নাড়লে এই যে কয়রা আছে, এই কয়রাতে লেগে যাবে। আসলে এটার যে স্মেল বের হচ্ছে এখন, মানে পুরা যেই আসলে বাংলা কথা যেটা বলে লালি, যেটা আমরা রুটি মুড়ি দিয়ে খাই, ওইটার স্মেল একবারে, এবং ঘনত্বটাও ঠিক ওই রকমই।
গুড় আর কমবে না, মানে এই শক্ত যে দানাদার ধরাইতে পারবো না।
আচ্ছা, এই যে এখন এই যে অবস্থায় আছে, এই অবস্থায় যদি এখন নামানো হয়ে যায় তাহলে এটাই নলেন গুড় বা হচ্ছে লালি সেটা হয়ে যাবে। এখন এইভাবে আপনাকে নাড়তে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
বাবা, এদিক বেশি দিও না তো।
একদম গাঢ় হয়ে গেছে।
এই যে এখন শুধু নাড়তে হবে, একবারে গাঢ় হয়ে গেছে ঘনত্বটা। এখন এটাই আস্তে আস্তে
গুড়।
এই যে এইভাবে এখন নাড়তে হবে। এটাই নাড়লে যত স্পিডে নাড়বে আস্তে আস্তে এই যে কালারটা চলে আসতেছে, দেখেন এই যে কালারটা আসবে এটাই হচ্ছে চকলেট গুড় বা বীজ গুড়। যত নাড়বে তত আস্তে আস্তে এটা সাদা হয়ে যাবে এবং সাদা এবং হালকা হয়ে যাবে জিনিসটা, এবং এটার স্বাদ স্মেল এটা মানে অন্যরকম একটা, মানে স্বাদই গন্ধ আলাদা, এটা অসাধারণ হবে। এই জিনিসটা মূলত আসলে আমি আপনাদের কিভাবে বুঝাই, এটা আসলে বীজ গুড় এটা ঠিক আছে, কিন্তু এটা আপনি বলতে পারেন যে দইয়ের যেমন আপনি যত দই বানাবেন তার জন্য একটা এক টুকরা জিনিস বা একটা সাজা দিতে হয় দইয়ের মধ্যে, এই জিনিসটাও ঠিক সেম। এই রসের মধ্যে আমি যখন এটা দিয়ে দেবো, এটা তৈরি করে নিয়ে, তখন এটা সুন্দরভাবে জমাট বেঁধে যাবে এবং সেটা পাটালি গুড় তৈরি হয়ে যাবে।
তো এখন আমরা ওই খেজুরের গুড়ের বীজ বানাচ্ছি, যেটাকে আপনারা চকলেট গুড় বা বীজ গুড় বলে থাকেন। এই যে প্রথমে আমরা গুড় নামানোর পরে যে ডলে ডলে আমরা আস্তে আস্তে বীজ গুড় বানাচ্ছি। আপনি দেখলে বুঝতে পারবেন যে কালারটা কত সুন্দর, দেখলেই বোঝা যাচ্ছে আর কত সুন্দর একটা ঘ্রাণ। অনেকে বীজ গুড় বানায়, অল্প একটু ডলে রেখে দেয়, তখন মনে করেন পুরোটা বীজের মতো হয়ে যায়, তখন সবাই বলে বীজ গুড়। কিন্তু আসলেতে আমরা যে বীজ গুড়টা বানাই, এটা দেখেন যে যত মনে করেন লাড়বেন তত আস্তে আস্তে ঘনত্ব বাড়বে আর বীজ গুড়টা শক্ত হবে আর ঝুরঝুরা হবে। তাছাড়া যদি এমনি এভাবে নরম থুয়ে দিই তাহলেও বীজ গুড় হবে, কিন্তু সেটার স্বাদ অরিজিনাল যে স্বাদ সেটা আসবে না। আমরা পুরোটা ডলে আস্তে আস্তে যখন একদম শক্ত করব তখনই আসল বীজ গুড়টা আমরা পাবো। আমার একটা ফুড অ্যান্ড গার্ডেন আমার নিজস্ব পেজ, আর আপনারা যারা অরিজিনাল খেজুরের গুড় নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা সরাসরি এস এম এস করে আমার কাছ থেকে অরিজিনাল খেজুরের গুড় নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমার ছোট ভাই সোলাইমান দেওয়ান। এর সাথে আমি প্রায় পাঁচ বছর পাঁচ বছর ধরে পরিচয় গার্ডেনিং থেকে। তো ও মূলত অনার্স থার্ড ইয়ারে পড়ে এবং পাশাপাশি ওর বাবার কাজের হেল্প করে এবং নিজে কিছু করার চেষ্টা করতেছে, এবং সেখান থেকেই মূলত ওর গার্ডেনিং, গার্ডেনিংয়ের পাশাপাশি ওর বাড়ির আশেপাশে যে গাছগুলো আছে নিজস্ব গাছ, সেই গাছগুলোতে মূলত সে খেজুরের রস মানে খেজুরের গাছ লাগায় এবং সেখান থেকে খেজুরের গাছের রস সংগ্রহ করে পড়াশোনার পাশাপাশি। তো এটা তার মূলত একটা বিজনেস না, এটা বিজনেস বলতে পারবেন না, এটা আসলে একটা সেবা বলতে পারেন। ওর বাবার পাশাপাশি কাজটা করে এবং পিওর জিনিস আপনাদেরকে দিচ্ছে এবং এবং সেই সাথে সে তার যে পড়াশোনার পাশাপাশি যে কাজটা আছে সেই কাজটা সে চালিয়ে যাচ্ছে। তো আমি বলবো যে আপনারা যারা আছেন তারা চাইলেই এই সোলাইমানের যে পেজ আছে আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো আমার এই ভিডিওর, আপনারা চাইলে সেখান থেকে এই গুড়টা কিনতে পারবেন। এই যে সুলাইমানের যে গুড় তৈরি করছে আর কি, যেটা বীজ গুড় আর কি, বা যেটা আপনি বলতে পারেন যে এটার সাথে মিক্সড করার পরে যেটা গুড় হয়ে যায়, সেটা আসলে এখন আমরা স্বাদ নেওয়ার চেষ্টা করছি। আসলে এটা আসলে নরম একদম, যেহেতু গরম গরম একদম ভেঙে যাচ্ছে আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই অসাধারণ এবং এটার আলহামদুলিল্লাহ এটার যে স্মেল, এই স্মেলটাই অসাধারণ। এবং এটা আমরা নর্মালি সাধারণত কি যেগুলো চকলেট খাই আর কি, ক্যাডবেরি, ডেয়ারি মিল্ক, কিটক্যাট, এটার যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারের মতো আসলে এটা ক্রিমি ভাব এবং ক্যারামেল টাইপ আর কি। এবং এটা খুবই চমৎকার। এবং এটা একটু আসল গুড় আসলে আপনার চেনা খুবই মুশকিল, এটার আসলে ধোয়া ধোয়া গন্ধ হবে এবং এটার যে মিষ্টতা, এটার পরিমাণটা একটু তেতো তেতো হবে এবং সেটা এবং বোঝা যাচ্ছে, মুখে দিলেই বোঝা যাচ্ছে যে এটার আসলে স্বাদটা। ধন্যবাদ।
ময়লা আছে পাশে।
এই যে
একদম রসও কম আর গুড় বাড়া গেল।
প্রায় আশি লিটার, আশি লিটার রস সাড়ে তিন ঘন্টা জাল দেওয়ার পরে গুড়। চিন্তা করেন তাহলে আপনি আসল গুড় যদি পেতে চান তাহলে অবশ্যই তার মূল্য দিতে হবে। এইভাবে আস্তে আস্তে আবার একটু নামানোর পরে নাড়তে হবে। অসাধারণ একটা স্মেল, খেজুরের গুড়ের যে স্মেলটা দেখেন, অরিজিনাল গুড় মানে এখানে কিছুই দেওয়া হয়নি। এখানে যদি খাবার সোডা বা হাইড্রোস দেওয়া হতো তাহলে এটা সাদা হয়ে যেত এবং দেখতে খুব আরও বেশি অ্যাট্রাকটিভ হতো। এখন হয়তো দেখা যাচ্ছে একটু কালচে কালচে হয়েছে, কিন্তু বাট অরিজিনাল অর্গানিক। এই সাজগুলাতেই ঢালা হবে আর কি চৌকি ছোট পরিসরে।
সুন্দর করে যাচ্ছে এবং একটা সুন্দর একটা স্মেল, অসাধারণ একটা স্মেল। সকাল থেকে আমি এই গুড়ের সাথে রয়েছি। দেখেন আসলে কি পরিমাণে কষ্ট করে গুড়টা বানাতে হয়। ছয়টা থেকে কষ্ট চলছে, এখন পর্যন্ত কাজ চলছে এবং পঁচাত্তর লিটার রস, পঁচাত্তর থেকে আশি লিটার রস হবে। সেই রস থেকে এক দুই তিন চার পাঁচটা, মাত্র এই যে পাঁচটা হয়েছে। এই চকিগুলা হয়ে গেছে, এখন এই চকিগুলা খোলা হবে। এই যে দেখছেন খেজুরের রস একদম শুকান দেওয়া গাছের আর কি, যেটা হচ্ছে শুকানো গাছ বলতে বোঝাইতেছি যে যেই গাছটার রস আসলে শুকিয়ে দুই দিন, মিনিমাম দুই দিন তিন দিন পরে চাঁচ দিয়ে তারপরের দিনের রসটা, সেটা হচ্ছে শুকানো গাছের রস। শুকানো গাছের রস মিষ্টি হয় আর কি। তো আমি এটা টেস্ট করছি। রসটা নেওয়া হয়েছে ছয়টার সময়, আর এখন বাজে প্রায় দশটা। আমার একটু ঠান্ডার সমস্যা আছে, এই জন্য রোদ ওঠার পরে খাচ্ছি। এখন একদম ফ্রেশ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার প্রতি লাখ লাখ শুক্রিয়া যে অসাধারণ একটা টেস্ট এবং স্মেল, গন্ধ সব মিলে একদম পরিষ্কার, একদম বাংলা কথা যেটা বলে টলটলে একবারে। খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। একটা চকি উঠায় দিছি গুড়ের, এবং এটার ওয়েটটা আপনি দেখেন দুই কেজি দুই কেজি একশো ষাট গ্রাম আছে এই একটা চকিতে, মাশাআল্লাহ। যেই কাঙ্ক্ষিত বস্তুর জন্য আমরা ওয়েট করতেছিলাম সকাল ছয়টা থেকে, যেটার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি, সেই গাছের রস সংগ্রহ করা থেকে জাল দেওয়া পর্যন্ত একটা পুরা একটা প্রসেসের মধ্যে ছিলাম যে একটা প্রোডাক্ট কিভাবে তৈরি হয়, একটা গ্রামীণ পর্যায়ে, ছোট পর্যায়ে একজন কৃষক বা একজন উদ্যোক্তা কিভাবে তার সুনিপুণ হাতে একটা জিনিস তৈরি করে, সেটা হচ্ছে এই খেজুরের গুড়ই তার একটা উৎকৃষ্ট উদাহরণ। এটার সাথে যেহেতু আমি ছিলাম, এটার কালারটা দেখলে আপনি বুঝতে পারতেছেন কত সুন্দর একটা কালার আসছে, পুরোটাই অর্গানিক এবং ফেটে ফেটে গেছে এবং নরম। এখনও এখনও হাত দিলে স্পর্শ করলে বোঝা যাচ্ছে যে এটা গরম আর কি, ঠিক আছে। তো এটা আসলে খুবই মানে আমি নিজেই অভিভূত হয়ে যাচ্ছি যে রস ছিল সকালবেলা, সেখান থেকে এই পর্যায়ে এসে গুড় হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি সেখানে বীজ গুড় খাইছি এবং শেষ পর্যায়ে আসে যে পাটালি, যেটা শক্ত গুড়, সেটা খাচ্ছি এবং এই জায়গা থেকে শুরু করছিলাম এবং এই জায়গাতে এসে শেষ করছি। তো আমি এটা আসলে একটু খেয়ে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অসাধারণ, অতুলনীয়। নর্মালি সবাই ভাপা পিঠা, পিঠা, পায়েস, পুলি এগুলাতে খায়। তো আমার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে এই খেজুরের গুড় দিয়ে লাল চা, এবং এটা আমার খুবই প্রিয়। অ্যাকচুয়ালি কে খায় না খায় সেটা আমি জানি না, কিন্তু আমার এটা খুবই প্রিয়, এই জন্যই আমি মূলত এই গুড়টা নিছি। তো আমি ডিসক্রিপশান লিঙ্কে আমার এই ছোটো ভাইয়ের পেজের লিঙ্ক দিয়ে দেব। আপনারা যারা অর্গানিক গুড় চাচ্ছেন এবং ভালো গুড় চাচ্ছেন এবং মাঠ পর্যায় থেকে চাচ্ছেন, তারা আমার এই ছোটো ভাইয়ের কাছ থেকে গুড় কিনতে পারবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। খেজুরের গাছ আসলে কিভাবে চিরা হয় আর কি, যেভাবে চিড়ে আর কি রস পাওয়া যায় সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এবং সে গাছ চিরতেছে, আমি আপনাদের যতটা পারি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, আমিও একটু হালকা গাছে উঠে গেছি। উনি খেজুরের গাছে যেই ভেতরের ছালটা আছে সেটা হালকা করে তার যে বাটাল আছে এই বাটালটা দিয়ে চেষে দিচ্ছে। সুন্দর সুনিপুণ হাতে ভাইয়া তার গাছটাকে যে একটা আলপনা আঁচড় দিয়ে দিচ্ছে, একটা আঁচড় তুলে দিচ্ছে এবং সেখান থেকে সৃষ্টিকর্তার কি অপার মহিমা, একটা মিষ্টি রস দিয়ে দিবে।